হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের চ্যাপ্টার সিক্স অর্থাৎ ষষ্ঠ অধ্যায়, বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট চল্লিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে, যেগুলো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুব ইম্পর্টেন্ট। তো মাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার পঁচিশ ষষ্ঠ অধ্যায় থেকে আজকে পার্ট ওয়ানের ভিডিও শুরু করছি এমসিকিউ প্রশ্নের আলোচনা নিয়ে। তো প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখো, বঙ্গভঙ্গের দিন ঘোষিত হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ছয় অক্টোবর, ষোলোই অক্টোবর, বিশে অক্টোবর, পঁচিশে অক্টোবর। উত্তর হয়ে যাবে বিশে অক্টোবর। ওকে, তাহলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিশে অক্টোবর বঙ্গভঙ্গের দিন ঘোষিত হয়েছিল। অহিংস অসহযোগ আন্দোলনের সূচনা ঘটেছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ, তেইশ খ্রিস্টাব্দ, পঁচিশ খ্রিস্টাব্দ, তিরিশ খ্রিস্টাব্দ। উত্তরে যাবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অহিংস অসহযোগ আন্দোলনের সূচনা ঘটেছিল। পরের প্রশ্ন, চৌরি চৌরার ঘটনা ঘটেছিল উনিশশো কুড়ি, উনিশশো বাইশ, উনিশশো পঁচিশ, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। উত্তরে যাবে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে চৌরি চৌরার ঘটনা ঘটেছিল। খ হচ্ছে সঠিক উত্তর, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে চৌরি চৌরার ঘটনা ঘটেছিল। দেশপ্রাণ বলা হয় কাকে? অপশানগুলো দেখো, সতীশচন্দ্র সামন্তকে, অরবিন্দ ঘোষকে, এন জি রঙ্গকে, বীরেন্দ্রনাথ শাসমলকে। উত্তর হয়ে যাবে বীরেন্দ্রনাথ শাসমলকে দেশপ্রাণ বা দেশপ্রাণ বলা হয়। কুনবি হল গুজরাটের এক কৃষক শ্রেণী, বাংলার এক কৃষক শ্রেণী, অসমের এক কৃষক শ্রেণী, নাগাল্যান্ডের এক কৃষক শ্রেণী। উত্তর হবে গুজরাটের এক কৃষক শ্রেণীকে আমরা বলবো কুনবি বা কুনবি। ওকে, একা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এন জি রঙ্গ, বিজয় সিং পথিক, মাদারি পাসি, বাবা রামচন্দ্র। উত্তর হবে মাদারি পাসি। একা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন কে? মাদারি পাসি। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্রস্থল বারদৌলি কোথায় অবস্থিত? রাজস্থানে, পাঞ্জাবে, গুজরাটে, বিহারে। উত্তর হবে গুজরাটে। বারদৌলি কোথায় অবস্থিত? বারদৌলি হচ্ছে গুজরাটে অবস্থিত। গ সঠিক উত্তর। বারদৌলি সত্যাগ্রহটি হয়েছিল উনিশশো বাইশ, আঠাশ, আটত্রিশ, বত্রিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। মোপলা বিদ্রোহটি হয়েছিল কোঙ্কন উপকূলে, গোদাবরী উপকূলে, করমণ্ডল উপকূলে, মালাবার উপকূলে। উত্তর হবে গোদাবরী উপকূলে হবে না, মোপলাটা হবে মালাবার উপকূলে। ওকে, তাহলে মোপলা বিদ্রোহটা হয়েছিল অ্যাকচুয়ালি মালাবার উপকূলে। ঘ হচ্ছে সঠিক উত্তর। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর এক্ষেত্রে আমরা যাব, তার আগে অপশনগুলো দেখো, এন জি রঙ্গ, ফজলুল হক, স্বামী সহজানন্দ, মানিকলাল বর্মা। উত্তর হবে স্বামী সহজানন্দ। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। তেভাগা আন্দোলনটি হয়েছিল উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ খ্রিস্টাব্দে, আটচল্লিশ উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন, একান্ন বাহান্ন। উত্তর হবে তেভাগা আন্দোলনটি হয়েছিল উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল। ওকে, পরের প্রশ্ন, লাগল যার জমিতার স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? অপশানগুলো দেখো, তেভাগা, তেলেঙ্গানা, অসহযোগ, একা আন্দোলন। উত্তর হবে তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত। তাহলে লাগল যার জমিতার স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। তেলেঙ্গা তেলেঙ্গানা কৃষক বিদ্রোহ ঘটেছিল কবে? তেলেঙ্গা কৃষক বিদ্রোহ ঘটেছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। কবে? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন কি বলেছে? রামপা উপজাতি উপজাতি বিদ্রোহ হয়েছিল কোন উপকূলে? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে গোদাবরী উপকূলে। ঠিক আছে, তাহলে রামপা উপজাতি বিদ্রোহ হয়েছিল, অপশানগুলো কোঙ্কন উপকূল, গোদাবরী, করমণ্ডল, মালাবার। উত্তর হবে গোদাবরী উপত্যকায়। ওকে, তারপরে কি বলছে? রামপা বিদ্রোহের সূত্রপাত ঘটেছিল কবে? উনিশশো ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ। উত্তর হবে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রামপা বিদ্রোহের নেতা কে ছিলেন? মাদারিপাসি, মানিকলাল বর্মা, আল্লুরি সীতারাম রাজু, স্বামী সহজানন্দ। উত্তর হবে আল্লুরি সীতারাম রাজু। পরের প্রশ্ন, ভাইকোম সত্যাগ্রহ ভারতের কোথায় হয়েছিল? অপশানগুলো দেখো, বাংলা, পাঞ্জাব, মহারাষ্ট্র, রাজস্থান। উত্তর হবে মহারাষ্ট্র। ভাইকোম সত্যাগ্রহ ভারতের কোথায় হয়েছিল? মহারাষ্ট্র। ভাইকোম সত্যাগ্রহের সূত্রপাত ঘটেছিল উনিশশো চব্বিশ, আঠাশ, পঁয়ত্রিশ, তিরিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। ভাইকোম সত্যাগ্রহের সূত্রপাত ঘটেছিল উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। আইন অমান্য আন্দোলনের সূত্রপাত ঘটেছিল উনিশশো বাইশ, চৌত্রিশ, তিরিশ, বিয়াল্লিশ। উত্তর হবে আইন অমান্য আন্দোলনের সূত্রপাত ঘটেছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন হয়েছিল। ওকে, তারপর কি বলছে? পরের যে প্রশ্নটি আছে আমাদের চলে যাচ্ছি যে চম্পারণ কৃষি বিল কবে পাশ হয়েছিল? উনিশশো আঠেরো, উনিশশো কুড়ি, উনিশশো পঁচিশ, উনিশশো আঠাশ। উত্তর হবে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গান্ধীজি তাঁর ডান্ডি অভিযানের সূত্রপাত ঘটিয়েছিলেন কোথা থেকে? উত্তর হবে সবরমতী আশ্রম থেকে। উত্তর কী হবে? সবরমতী আশ্রম থেকে। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চোদ্দো, উনিশশো ষোলো, উনিশশো কুড়ি, উনিশশো পঁচিশ, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। The socialist পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? উত্তর হবে S A Dange, S A Dange. পরের প্রশ্ন, ভারতের প্রথমবার ভারতে প্রথমবার মে দিবস পালিত হয় কবে? উত্তর হবে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের ফার্স্ট মে, মানে পয়লা মে। ওকে, তারপরের প্রশ্ন কি বলেছে? এআইটিইউসি টিইউসি এর প্রথম সভাপতিকে? উত্তর হবে লালা লাজপত রায়। এআইটিইউসি এর প্রথম সভাপতি লালা লাজপত রায়।
মাদ্রাজ লেবার ইউনিয়ন কে গঠন করেন? উত্তর হবে B P Wadia. B P Wadia. Madras labour union প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ট্রেড ইউনিয়নটির নাম কি? উত্তর হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে জয়প্রকাশ নারায়ণ। কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠাতা কে? জয়প্রকাশ নারায়ণ। পরের প্রশ্ন, মোস্ট ভিভিআই প্রশ্ন, লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, গণবাণী পত্রিকা সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন কে? মুজাফফর আহমেদ। ওকে, মুজাফফর আহমেদ গণবাণী পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন। সারা Bharat workers and peasants party গঠিত হয় কবে? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। সারা Bharat workers and peasants party গঠিত হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। গিরনি কামগার ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর হবে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন কি, কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি গড়ে উঠেছিল কবে? উত্তর হবে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম কি? উত্তর হবে নরেন্দ্রনাথ ভট্টাচার্য। মানবেন্দ্রনাথ রায় রচিত বিখ্যাত গ্রন্থটির নাম কি? India in transition. পরের প্রশ্ন, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠা হয় কবে? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠা হয়। র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন কে? এম এন রায় বা Manabendra Nath Roy radical democratic party গঠন করেন। মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল দশম শ্রেণীর ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট চল্লিশটি প্রশ্নের উত্তর। আশা করি আজকের আলোচনাটি সুপ্রিয় বন্ধুরা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। এবং তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, কারণ তোমাদের মতামত থেকে কিন্তু আমরা অনেকখানি অনুপ্রেরণা পাই এবং আমরা পরবর্তী পর্যায়ে তোমাদের কোন টপিকের ওপর ভিডিওগুলো প্রয়োজন সেগুলোও যদি তোমরা কমেন্ট সেকশানে জানাও, আমরা সেই টপিকের ওপর ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।